মানেন আর না মানেন, অন্তত সমর্থন করিয়েন। কিন্তু এই প্যান্ডেল কি কোনো দলীয়, কোনো রাজনৈতিক? আর আমিও কোনো দলের দালাল না। যারা অনেকে পিছনে পিছনে বলে, আমি মনে চাই এদের পাইলে কানে ধরে জিগাইতাম, তুই কার দালাল? ওই টাকাওয়ালা সাহেব আগে ঘোষণা দিতে হইতো, আসলে পাঁচ হাজার টাকা দিব বা দুই হাজার টাকা দিব। পাঁচশো দিলেও কিছু গাঞ্জাখোর আসবে, পাঁচশো টাকা অনেক দাম। কি তাহলে এই লোকগুলো আসতো ঠিক, কিন্তু কতটা পেরেশানি, এক ফ্রি গাড়ি। দ্বিতীয়, এই জান্নাতি মানুষ আসতো না, সব সমাজের গাঞ্জাখোরেরা, বেনামাজিরা আসতো। কথা ঠিক না? নাম্বার তিন, বসার জন্য ভিআইপি ব্যবস্থা লাগতো না, এই বিছানায় বসতো কেউ? কেয়ামতের আগেও কেউ বসবে না। এই মজলিস বাদ দেন, কোন বিয়ার অনুষ্ঠানে এই বিছানা দিলে কেউ বসবে? অথচ এখানে বসার পরে কারো অন্তরে কোনো কষ্ট আছে? কোনো কষ্ট নাই। চার পাঁচ নাম্বার, এই মানুষগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য কত প্রশাসনের ভাইগো লাগতো। এখানে কোনো গাড়ি ভাড়া দেওয়া হয় না, নাস্তা নাই, নাস্তা আছে নাকি? আর এখানে এই দুই তিন ঘন্টা বসায় রাখলে দলীয় হোক, নেতা দাওয়াত তো কোনো টাকাওয়ালা তো নাস্তা দিতে হতো না। নাস্তা না পাইলে তো চেয়ারের বাড়ি, মোহাব্বত জাগায় প্রমাণ। কথা ঠিক না? এখানে নাস্তা নাই, খানার চিন্তা নাই, বসার ব্যবস্থাও নাই, নিয়ন্ত্রণের জন্য কোনো প্রশাসনের উল্লেখযোগ্য কেউ নাই, তাদের কোনো কাজও নাই, দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে হুজুরেরা কি করে, যদি দুই একজন থাকেও। কথা বুঝেন নাই? কারণ আমাদের নিরাপত্তা হেফাজতের মালিককে আল্লাহ। আরে আপনারা পুলিশ, আর্মি, র্যাব কি করবেন? পারছেন কিছু করতে? শেখ হাসিনা গেল যে, কি করতে পারবেন? মাওলায় যাকে হেফাজত করবে কেউ পারবে না। কথা বলেন না কেন? ওমরের মতো বান্দা, অর্ধজাহানের খলিফা রোম সম্রাট বলে এর নামে এত দুনিয়া কাঁপে কেন? দেখো তো তার গার্ড কত। গোয়েন্দা বিভাগের লোক বলে একা একা চলে, কোনো গার্ড নাই। এর তো মেরে ফেলা খুব সহজ, কথা মারো, তরবারি নিয়ে পাঠায় দিছে, একা পাইলেই কল্লা ফেলে দাও। খবর পাইছি বিশাল এক ময়দানে পাহাড়ের পার্শ্বে ওমর হাতের বালিশ বানায় ঘুমায়। এইবার তরবারিওয়ালা খুব সুযোগ পাইছে, এই সুযোগ হাতছাড়া করা যায় না। খাম থেকে তরবারিটা বের করে রওনা, ওই মাঠের কোনায় যাবে, ওমর শুয়ে আছে। এক কদম দু কদম গিয়া সামনে ভয়, আবার দাঁড়ায়, আবার হাঁটে, আবার দাঁড়ায়। কিছু দূর গিয়া খুব কাছে গিয়ে দেখে ওমর একা ঘুমায় না, জঙ্গলের একটা বাঘ ওমরকে পাহারা দিতেছে। এ দেখা ভয়ে তরবারি ভরে গেছে, ওমরের ঘুম ভেঙে গেছে। তাকায় বলে, কি ভয় পায় না দিগাও, কি সমস্যা কি? সব খুইলা বলছে। এবার বলে, তুমি কি চাও?
আমি কালেমা পড়তেছে। যারা দিয়া ভূত ছাড়াবে তারে যদি ভূতে পায় কি হয়? এর নাম কপাল। যেই রসুলকে এক নজর দেখলে জাহান্নাম হারাম, যে নবীজির চেহারা মোবারক একবার দেখলে পেটের ক্ষুধা থাকে না, সেই নবী কত বরকতের নবী। আর সেই নবীকে তেরো বছর কাছে বসে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। এইরকম নিকৃষ্ট পৃথিবীর বেঈমানের নাম জানেন আপনি? এর নাম কপাল। আর সাতাইশ বছরের যুবক নবীকে জবাই করতে রওয়ানা তরবারি নিয়ে। নবীকে দেখা মাত্র তরবারি ফালায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কল্লা কেটে দেন, তবে কালেমার রশি আগে লাগায় দেন। কয় বছরের যুবক? সাতাইশ বছরের যুবক। এর নাম কপাল। তো এই সমস্ত প্যান্ডেলে আসতেও কপাল লাগে, বসতেও কপাল লাগে, মা বাবার জন্য দোয়া করে বিদায় হতেও কপাল লাগে।